আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসীর কাছে একটা কথা বলতে আসলাম। আপনাদের মতামত কি যে ইন্ডিয়ায় এই যে একটা ঘটনা ঘটলো, মমিতা নামের একটা ডাক্তার, তার সাথে এরকম একটা ভয়ঙ্কর অত্যাচার করে ওকে মারছে। দুনিয়াতে মানুষ কাকে কে বিশ্বাস করবে? একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের এত বড় সর্বনাশ করলো, তাকে সহযোগিতা করলো কেমনে? একটা কলিগ এত বড় জুলুম করলো, খারাপ মানুষের লগে সাথ দিল। ওই মেয়েটাকে আমি ধিক্কার জানাই। একটা ঘরে বসে আমরা সহ্য করতে পারলাম না, এই মেয়েটার এত বড় অত্যাচার হয়েছে, আর সে সহযোগিতা করলো। কেমন মানুষ এটা? ওই মেয়েকে আমি ধিক্কার জানাই, ওই মেয়ের কঠিন বিচার হোক। আপনারা কি তাই চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে রাখলাম, আল্লাহ হাফেজ।